আমার নাম বিএম নাহিদুল ইসলাম, ফরিদপুর মহানগর যুবদলের সাংগঠনিক সম্পাদক। আমার প্রস্তাবটা হলেও প্রধানমন্ত্রীর দায়িত্ব পালনের সময়সীমার পাশাপাশি যদিও জাতীয় সংসদের সংযোজন করার জন্য বলছি, জাতীয় সংসদের সংসদ সদস্যদের দুই মেয়াদে থাকবে কিনা। দ্বিতীয়, এভাবেই পৌরসভা এবং ইউনিয়ন পরিষদের দুটি মেয়াদে রাখা যায় কিনা। পাশাপাশি এই দুটি মেয়াদে থাকলে পরবর্তী প্রজন্ম সুযোগ পাবে নির্বাচিত করার জন্য।
ধন্যবাদ।
নাহিদ, আপনার যেই প্রশ্ন, আমরা পরিষ্কারভাবে ওখানে বলেছি, যদি খেয়াল করে দেখেন যে স্বাভাবিকভাবে একটি ধারণা, একজন ব্যক্তি যদি হেড এক্সিকিউটিভ হিসেবে অনেক সময় বেশি লম্বা সময় থাকে তাহলে স্বৈরাচারী হওয়ার প্রবণতা দেখা দেয়। এবং যেহেতু আমরা গণতন্ত্রে বিশ্বাসী, গণতন্ত্রে বিশ্বাস করি, সেজন্য আমরা মনে করি, এবং পৃথিবীর বেশ কয়েকটি দেশে কম বেশি আছে, যদিও বলা হয় america তে এটি আছে যে একজন ব্যক্তি পরপরের দুইবারের বেশি প্রেসিডেন্ট হতে পারবে না, এটা তাদের লিখিত কোনো আইন না, এটা তাদের একটা প্র্যাকটিস। আমরা এই বিষয়টি আমাদের দেশে সংবিধানে অন্তর্ভুক্ত করতে চাই আইন হিসেবে, যে একজন ব্যক্তি পরপর দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না। কেন পারবে না সেটা আমি সংক্ষেপে বলেছি আপনাদের সামনে এক্ষুনি। আপনি অন্য যেই বিষয়গুলো বললেন, ভবিষ্যৎ নেতৃত্ব যাতে বেরিয়ে আসতে পারে সেই সুযোগ তৈরি করার জন্য অবশ্যই প্রস্তাবটা ভালো, তবে এক্ষেত্রে একটা বিষয় বিবেচনা করতে হবে। আমাদের গণতন্ত্র প্রতিবার হোঁচট খেয়েছে, সেটি যে পর্যায়ে হোক না কেন, পৌরসভা, ইউনিয়ন, লোকাল গভর্নমেন্টই হোক আর ন্যাশনাল জাতীয় সরকারের ক্ষেত্রেই হোক বা জাতীয়ভাবেই হোক। কাজে আমাদেরকে আসলে আগে গণতন্ত্রের প্র্যাকটিসটাকে ধরে রাখতে হবে। আমরা যদি কন্টিনিউ করতে পারি আগামী 20 বছর, 30 বছর, 50 বছর, 100 বছর স্মুথলি কন্টিনিউ করতে পারি গণতন্ত্রের প্রসেসটাকে, তাহলে হয়তো আপনার যে প্রস্তাবগুলো দিয়েছেন সেগুলো কোনো এক সময় হয়তো বিবেচনা অবশ্যই করা যেতে পারে। ধন্যবাদ।